Natore এক আসনের সাবেক সংসদ সদস্য শিমুলকে প্রধান আসামি করে দুটি মামলা দায়ের। Natore এ বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এক আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলকে প্রধান আসামি করে সদর থানায় দুটি হত্যা চেষ্টার এজাহার দায়ের করা হয়েছে। শনিবার সতেরোই আগস্ট দুপুরে থানায় হাজির হয়ে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহীন প্রথম এজাহারে সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুল সহ চব্বিশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও দশ থেকে বারো জনের নামে এজাহারটি দায়ের করেন। দ্বিতীয় মামলাটিতেও সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলকে প্রধান করে চোদ্দ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দশ থেকে বারো জনের নামে হত্যা চেষ্টার এজাহার দাখিল করেন জেলা বিএনপির সদস্য সাইফুল ইসলাম আফতাব। প্রথম এজাহারে ফরহাদ আলী দেওয়ান শাহীন বলেন, চলতি বছরের তেরোই মার্চ দুপুরে কোর্টে একটি মামলার হাজিরা শেষে সিংড়া যাওয়ার সময় সদর উপজেলার সড়ক ও জনপথ ভবনের সামনে তৎকালীন সংসদ সদস্য শফিকুল ইসলাম শিমুলের নির্দেশে এজাহার নামীয় আসামি সাগর, জাহিদ, কোয়েল, সেলিম, মিলন, সায়েম হোসেন উজ্জ্বল, খোকন, মলয়, আমিনুল ইসলাম, কানন, সজীব, সবুজ, রাসু, মাহতাব, সৌমেন, স্বপন, শিহাব, হৃদয়, আলিফ, জনি, সুমন, সুমন মৃধা সহ আরও দশ থেকে বারো জন প্রাইভেট কার ও হাইএস গাড়িতে করে এসে তার মোটরসাইকেল থামিয়ে এলোপাতাড়ি মারপিট ও গুলি করে ফেলে রেখে যায়। এ ঘটনায় চিকিৎসা শেষে থানায় নিজে হাজির হয়ে এজাহার দায়ের করেন ফরহাদ আলী দেওয়ান শাহীন। Shila Akter, desk report, channel A news.
গত হচ্ছে যে মার্চ মাস, মার্চের তেরো তারিখে আমি কোর্টে হাজিরা দিতে এসেছিলাম। হাজিরা দিয়ে যাওয়ার পথে ডাক্তার আকলাক ডাক্তার আকলাকের বাড়ির সামনে, মানে ফুলবাগান উপজেলার সামনে, ওখানে আমাকে দ্বিতীয় রমজান আর কি, দ্বিতীয় রমজানে আমাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয় এবং এই এই কুখ্যাত সন্ত্রাসী শিমুলের নির্দেশেই এবং তার হুকুমে আমাকে হচ্ছে যে আক্রমণ করা হয়।